ইউসুফ পাঠান বহরমপুরের যে এমপি করা হলো, টোটাল বাংলায় কি টিএমসির লোক ছিল না যে এমপি করার? অবাঙালিকে নিয়ে আসতে হলো গুজরাট থেকে, না জামিন না পায়, জামিন অযোগ্য মামলা দেবে। আর শুভেন্দু, কৌস্তভ বাগচি, অনুব্রত গাল দিয়ে মা তুলে বলুক আর জুতা দেখাক, এদেরকে কিছু করবো না কেন? এদেরই দয়াতেই তো আমরা গুন্ডাগুলো পুলিশের ড্রেস পেয়েছি। অ্যাকচুয়ালি দুশো চুরানব্বইটা সিট, তার মধ্যে টিএমসি সম্ভবত দুশো চোদ্দোটা না পনেরোটা পেয়েছে, আর সাতাত্তরটা বিজেপি পেয়েছিল, কিন্তু এখন বিজেপির আর সাতাত্তরটা নাই। টিএমসি অনেকটাকেই তাদের দলের মধ্যে নিয়ে নিয়েছে। রইল একটাই, সেটা হলো দুশো চুরানব্বইয়ের মধ্যে বিজেপি টিএমসি বাদ দিয়ে একটাই বিধায়ক জিতে আছে, সেটা সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর। বিজেপি টিএমসি তারা দুজনেই এক পথের পথিক। সংবিধানকে মিটিয়ে রাজতন্ত্র প্রতিষ্ঠিত করা, স্বৈরাচারী জুলুমের সাম্রাজ্য তৈরি করা, তাদের কাজকামে এটা ফুটে উঠছে। তারা মানুষের মৌলিক যে অধিকার সংবিধান দিয়েছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বাসস্থান, না বিজেপি দিচ্ছে না রাজ্য সরকার দিচ্ছে। সেই জায়গায় এই দুই বন্ধু বা ভাই বোন, দাদা দিদি, এরা তো একই পথের পথিক। তাহলে বাকি রইল একজন, সেটা নওশাদ সিদ্দিকী, সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর বিধায়ক। সে বিধানসভার ভেতরে বা বাইরে সর্ব জায়গায় সংবিধানের মৌলিক অধিকারের জন্য এবং মানুষ বা দেশবাসীর জন্য যেভাবে সে কণ্ঠ হয়ে উঠেছে, মানুষের কণ্ঠ, এটা শাসক বড় ভয় করছে। শাসকের কাছে বিজেপিটা ভয় নয়, কেন বিজেপি আমাদেরই তো, অর্থাৎ শাসকেরই তো। শাসক মনে করছে এটা তো আমাদেরই, কেন আমিও নাগপুরের লোক, বিজেপিও নাগপুরের লোক, অতএব তারা সেন্টারে আছে, বিপদে পড়লে আমি হেল্প করব, আমি রাজ্যে আছি তাদেরই দয়াতে। তাই তাদের দুজনের মধ্যে যে সেটিং বা গাঁটজোট আছে, এটা জন্য তাদের একে অপরের কোনো সমস্যা নাই। কিন্তু নওশাদ সিদ্দিকী যেভাবে মানুষের হয়ে সংবিধানের কে সামনে রেখে গণতন্ত্রকে বাঁচাবার জন্য, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিবার জন্য যে লড়াই করছে, এই লড়াইয়ে নওশাদ সিদ্দিকী তথা তার দলের পাশে একটা স্রোত, বাঁধ ভাঙলে যেভাবে পানির স্রোত যায়, ওই স্রোত কিন্তু হু করে বাড়ছে। তাই শাসকের ভয় হয়েছে। এই ভয়ের আতঙ্কে শাসক যেভাবে একটা পাগলা কুকুর কামড়াতে যায় বা আঘাত করে, সেইভাবে শাসক আজকে আঘাত করছে, কামড়াতে যাচ্ছে। এর কারণ এটাই। আমি এখানে একটা কথা প্রথম ভাঙিয়ে দিই, পুলিশ যিনারা যিনারা সংবিধানের ওপরে হাত রেখে শপথ করে সংবিধান অনুযায়ী মানুষের যে অধিকার, সেই অধিকারে তারা কাজ করবে যে শপথ নিয়েছে, সেই পুলিশ বন্ধুদের ঘরে আমি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকে পুলিশ কথাটা বারবার আসছে কেন? প্রশাসন ডিপার্টমেন্টকেই কালিমা যুক্ত, কালিমালিপ্ত করে দিয়েছে শাসক। কেন কিছু গুন্ডা বদমাইশদের গায়ে প্রশাসনের ইউনিফর্ম পরিয়ে দিয়ে তাদেরকে প্রশাসন সাজিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে। তারা সংবিধানকে লুণ্ঠন তো করছে, সংবিধানের হুকুমকে অবজ্ঞা করে সংবিধানকে মান্যতা না দিয়ে তারা টিএমসি তথা শাসকের দলদাস হয়ে টিএমসির ক্যাডারের কাজ করছে। খুব ভালো তারে মনে রাখবেন, শুভেন্দু অধিকারী, কৌস্তভ বাগচি, অনুব্রত সহ এরা যখন পুলিশের গলায় পা তুলবে বলে বা গালি দেবে বলে, মা বোনদনে নোংরা ভাষায় গালি দেয় বা জুতো দেখায়, তখন এদের বিষয়ে পুলিশ সক্রিয় হয়নি কেন? আমি আবার বলছি, পুলিশ কথাটা বলতে নিজেকে খারাপ লাগছে, কেন পুলিশ অবশ্যই আমাদের বন্ধু, তাদেরকে আমরা ভালোবাসি, কিন্তু পুলিশের ইউনিফর্মে যারা রয়েছে তারা এজন্য এদের বিষয়ে কোনো পদক্ষেপ নেয় না, কেন এরা তো একই, এরা তো একই দলের, এরা তো সবাই জানে যে আমরা উভয়ই তো একই। কিন্তু নওশাদ সিদ্দিকীর মতো মানুষ যখন হাত জোর করে বলে যে আমাকে আমার কথা বলতে দেন, আমাদেরকে আমাদের সংবিধানের রাইট বাস্তবায়ন করতে দেন, তখন ওই গুন্ডাগুলো, তারা তো অ্যাকচুয়ালি পুলিশ নয়, তারা তো টিএমসির ক্যাডার। তা টিএমসি কখনো বিজেপিকে আঘাত করবে না, কেন বিজেপি কখনো টিএমসিকেও আঘাত করবে না। যদি আঘাত করতো তাহলে রাজ্য সরকার আজকে জেলে থাকতো। কেন রাজ্য সরকারের যে দুর্নীতি, শিক্ষা, স্বাস্থ্য সব শুরু হয়েছে, ধরা পড়েছে, একদিন জেলে থাকতো। তিলোত্তমা বোনের ব্যাপারটা নিয়ে একদিন জেলে থাকতো। কিন্তু এরা করবে না, একে অপরের সঙ্গে মিলে আছে। তো ওই যে পুলিশের ইউনিফর্মে টিএমসির ক্যাডার আছে, তারা দেখছে নওশাদ তো আমাদের নয়, অতএব ও হাত জোর করুক আর যাই করুক, ওর বিরুদ্ধে ওর বিরুদ্ধে এমন মামলা দেবো যে মামলাটা মিথ্যা হলেও যেন জামিন না পায়, জামিন অযোগ্য মামলা দেবে। আর শুভেন্দু, কৌস্তভ বাগচি, অনুব্রত গাল দিয়ে মা তুলে বলুক আর জুতা দেখাক, এদেরকে কিছু করবো না কেন? এদেরই দয়াতেই তো আমরা গুন্ডাগুলো পুলিশের ড্রেস পেয়েছি। অতএব এই যে সাজানো নাটক, এই নাটকের জন্যেই আজকে তারা কিছু করলে, এত কিছু করলে তাদেরকে কিছু বলা হয় না। আর নওশাদ সহ আরো যারা সেদিন নেমেছিল তাদেরকে ধন্যবাদ জানাই। অরাজনৈতিক সংগঠনের লোকেরাও তাদেরকে হেনস্থা করা হবে, কলার ধরা হবে, জামা ছিঁড়া হবে, মারা হবে। এবং শুধু এই অত্যাচার নয়, তাদেরকে জামিন অযোগ্য মামলা দিয়ে ভরে দেওয়া হবে। কেন? এরা হলো প্রকৃত সংবিধান প্রেমিক। অতএব আমাদের বর্তমান শাসক এরা তো সংবিধানকে মিটাতে চাইছে, অতএব সংবিধান প্রেমিকদের ঘরে কোনোভাবে আন্দোলন করতে দেওয়া যাবে না। এজন্যই দ্বিচারিতা হচ্ছে। বাঙালি অবাঙালিদের এই লড়াই আজকে নতুন নয়। আমরা জানি বাংলা ভাষাকেও মিটিয়ে দিবার পরিকল্পনা হয়েছিল একুশে ফেব্রুয়ারি, সেই যে বাংলা ভাষার জন্য যে আমরা দিন উদযাপন করে আসছি দীর্ঘদিন ধরে, সে বিষয়ে আমাদের সবার জানা আছে। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমরা যদি খুব খেয়াল করে দেখি, এই বাংলা ভাষাকে মিটিয়ে দিবার বা বাঙালিদের ওপরে যে রাগ, এটা অনেক পুরাতন। কিন্তু নতুন করে এই বাঙালি বা বাংলাকে ভাষাকে নিয়ে যে রাজনীতি চলছে, এই রাজনীতির সূচনাটা শুরু হয়েছে কিন্তু আমার বাংলা থেকেই। আমরা যদি একটু পিছিয়ে যাই তাহলে আমরা দেখতে পাবো এই বাংলাতে একটা বাংলা পক্ষ বলে কোনো সংগঠন আছে, যেটা টিএমসি সরকারের অর্থে পরিচালিত। সেই সংগঠনের দাদা দিদি যারা বন্ধুরা রয়েছে, তারা একটা সময় আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় তারা বিভিন্ন অবাঙালি ভারত পশ্চিম বাংলার দোকান যেসব আছে বা ঠেলাওয়ালা আছে, তাদেরকে বোর্ড চেঞ্জ করতে হবে, বাংলা ভাষায় কথা বলতে হবে ইত্যাদি ইত্যাদি ভাবে তাদেরকে ডিস্টার্ব করেছে। এই হাওয়াটা মূলত একটা তৈরি করা হয়েছে যাতে করে এই হাওয়া ভিন রাজ্যে যায়, অবাঙালিরা আবার বাঙালিদের ওপর জুলুম করে। কেন দু হাজার ছাব্বিশে বাংলা বাংলায় বাঙালি ইস্যুকে সামনে রেখে রাজ্য সরকার যাতে ক্ষমতায় আসে, এই ইস্যুটা কেন্দ্র সরকারই মূলত তৈরি করে দিচ্ছে। দ্বিতীয় নম্বর আরেকটা কথা বলবো আমি, আমাকে যারা ভালোবাসেন খুব ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন, আর যারা আমাকে অপছন্দও করেন তাদেরকেও বলবো ঠান্ডা মাথায় একটু মাথায় চিন্তা করে দেখবেন, রাজ্য সরকার সে কি সত্যিই বাঙালি দরদি? ভিন রাজ্যে বাঙালিদের ঘরে মারছে, যেখানে বিজেপি শাসিত সরকার মারছে। বিজেপি শাসিত সরকার, বিজেপি কার ইশারায় চলছে? নাগপুরের ইশারায়। রাজ্য সরকার কার ইশারায় চলছে? নাগপুরের ইশারায়। তাহলে মূলত বাঙালিদের ওপরে যে জুলুম অত্যাচারটা কোন জায়গা থেকে ইশারা চলছে, এটা আমাদের ভাবা দরকার। দ্বিতীয় নম্বর কথা হলো, বাঙালিদের ঘরে যদি রাজ্য সরকার প্রকৃত ভালোবাসত, তাহলে ইউসুফ পাঠান বহরমপুরের যে এমপি করা হলো, টোটাল বাংলায় কি টিএমসির লোক ছিল না যে এমপি করার? অবাঙালিকে নিয়ে আসতে হলো গুজরাট থেকে? না, এর পিছনেও দিদি মোদির সেটিং আছে। তারপরে চলে আসুন কীর্তি আজাদ, রাজ্যসভার সংসদ সম্ভবত, সেই তাকে যে আনা হলো, তিনিও অবাঙালি। কেন আমার রাজ্যে কি বাঙালিরা নেই? টিএমসি বাঙালি, টিএমসি এরা করে, তার মধ্যে কি নাই? তারপরে দেখুন সত্যকান্ত সিনহা, নামে কিছু মিস্টেক হলে মাফ করবেন, এদের নাম অত ভালোভাবে জানি না, তো তাকেও সে কে অবাঙালি। অতএব কলিকাতার বুকে বাঙালি ছাত্র যে হেনস্থা হয়েছে, এক মুসলিম সে, দ্বিতীয় নম্বর সেবার বাঙালি, তাকে হেনস্থা করছে কি অবাঙালি? যদি টিএমসি সরকার সত্যি বাঙালি দরদি হয়, তাহলে সেই টিএমসির কাউন্সিলর, যে আবার নাকি টিএমসির কাউন্সিলর শুনছি, তাকে অবিলম্বে অ্যারেস্ট করে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করছে না কেন? এবং তাকে দল থেকে সারা জীবনের জন্য সাসপেন্ড করে দিচ্ছে না কেন? এটা শুধুমাত্র বাঙালিদের মন লিবার জন্য দিদি বাঙালি বাঙালি করে আন্দোলনে নেমেছে মমতা ব্যানার্জি, কিন্তু মূলত বিজেপি বলো আর টিএমসি বলো, এরা উভয়ই চলে নাগপুরের ইশারায়। তো সেই নাগপুরের ইশারায় চলা দলেরা বাঙালিদের ঘরে কখনো সাপোর্ট করতে পারবে না। তাই ভিন্ন রাজ্যেও বাঙালিরা জুলুম হচ্ছে, আমার রাজ্যেও বাঙালি জুলুম হচ্ছে।